বিশাল বিয়ে বাড়ি, রাজকীয় আয়োজন। পনির পাসিন্দা, পনির পাসিন্দা দিয়ে স্টার্ট করি এবং তারপর বাকি খাবারগুলো খাই, দেখি কেমন লাগে। ফিশ ফিঙ্গারের সাইজ দেখুন। ছোট্ট নির্ভর আসছে হেঁটে হেঁটে, বর এসেছে তাই বাজনা বাজছে, দেখতে পাচ্ছেন ঠিক কোণে যেখানে বসে আছেন তার সামনেই এত সুন্দর বাজনা বাজছে। বরযাত্রী এসেছে যে, বরমশাই এসে বসে আছেন। এই দেখুন, এই দেখুন, এদিকে বুফের আয়োজন আর এদিকে হচ্ছে সিটিংস, মানে প্রায় 1500 জনের জন্য আয়োজন করা হয়েছে।
অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা ইভেন্টের কাজ করে বেড়াই।
অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে করেন এবং এত বড় ইভেন্টটা কিন্তু ওনারা পুরোটাই ম্যানেজ করেছে।
আমাদের প্রান্তিক এলাকার অনেক মানুষ আছে, হয়তো এই এত বড় প্রোফাইল করতে পারে না, তো তাদের কাছে ছোটো ছোটো প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করি।
Welcome back to a new vlog in Bengal.com. এসে গেছি আবার একটা বিয়ে বাড়িতে, বিশাল বিয়ে বাড়ি, রাজকীয় আয়োজন। ভেতরে যাব, দেখাবো প্রত্যেকটা জায়গায় এবং খাবারও খাবো, খাবার টেস্ট করে আপনাদেরকে জানাবো কি কি খাবার আছে, সেটাও তো দেখতে হবে। সঙ্গে থাকুন Bengal.com এর। এই দেখুন কত বাজি ফাটছে বিয়ে বাড়িতে। ছোট্ট বাচ্চা নিতবর, এই দেখুন ছোট্ট নিতবর আসছে হেঁটে হেঁটে, আর গাড়িতে করে আসছে বর। এখানে আরো একটা নিতবর আছে ভেতরে।
এই দেখুন আমরা গেট থেকে ভেতরে ঢুকে গেলাম, চারদিকের পরিবেশটা দেখুন। এদিকে একদিকে নহবত পার্টি, মানে একদিকে সারাই বাজছে নহবত, আপনারা শুনছেন, খুব সুন্দর বাজনা, খুব সুন্দর মিউজিক। এই দিকটা দেখুন বসার ব্যবস্থা, বরের জন্য বসার ব্যবস্থা করেছে ঠিক এই দিকটা দেখিয়ে দিই। তারপর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের জন্য ব্যবস্থা, মানে সামনে আছে ছাতনাতলা, যেখানে বিয়েটা হবে ঠিক এই জায়গাতে হবে বিয়ে, মানে ছাতনাতলা। এই সোজা যদি আমরা যাই সেখানে হচ্ছে খাবার জন্য, ভেতরে যাব তখন দেখাবো পুরো দারুণ অ্যারেঞ্জমেন্ট বসার জন্য এবং বুফে। আর ওইদিকে বসেছে কনে, হ্যাঁ বর একদিকে, এদিকে বসেছে বর, এদিকে বসেছে কনে। এই দেখুন আমি দেখিয়ে দিই, চারদিকটা এমন ভাবে সাজিয়েছে না, অসাধারণ লাগছে, কি দারুণ অ্যারেঞ্জমেন্ট। এই পুরো ইভেন্টটা ম্যানেজ করছেন Ramkrishna caterer and decorators. Ramkrishna caterer and decorators দারুণ দারুণ ইভেন্ট ম্যানেজ করেন এবং এটা কিন্তু একটা বড় একটা ইভেন্ট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু পুরোপুরি কমপ্লিটলি ম্যানেজ করছেন রামকৃষ্ণ ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স। বর এসেছে তাই বাজনা বাজছে, দেখতে পাচ্ছেন ঠিক কোণে যেখানে বসে আছেন তার সামনেই এত সুন্দর বাজনা বাজছে, বরযাত্রী এসেছে যে। চলুন ছাতনাতলাটা একটু দেখে আসি কেমন ভাবে সাজিয়েছে। বরমশাই এসে বসে আছেন, এই দেখুন বর বসার জায়গাটা একটু দেখে আসি। আর এখানে সেলফি জোনও করা আছে, অনেকেই এসে এখানে ফটো তুলছে। গেটে ঢুকেই বাঁ দিকে কি কি আছে আমরা একটু দেখে নিই।
আর এদিকে আছে ফুচকা, চা, সবকিছু দেখুন। বেবি কর্ন আছে, এই দেখুন। জিলিপিও আছে, জিলিপি গরম গরম ভাজছে আর বিয়ে বাড়িতে সবাইকে দিচ্ছে। ফিশ ফিঙ্গারও আছে, এই দেখুন। স্টার্টারের অনেক আইটেম আপনারা দেখলেন, তার মধ্যে আমি নিয়েছি ফিশ ফিঙ্গার এবং তার সাথে জিলিপি। তো দেখি কেমন বানিয়েছে রামকৃষ্ণ ক্যাটারের, টেস্ট করা যাক। ফিশ ফিঙ্গারের সাইজ দেখুন, ভেটকি মাছের ভরা, দারুণ খেতে। ইয়ামি, জাস্ট ওয়াও। এর সাথে জিলিপি খেতে আমার ইচ্ছে করছে না, কিন্তু আপনাদেরকে জানানোর জন্য খেতেই হবে। খুব ক্রাঞ্চি, দারুণ।
Never stood up, never got in your way.
ঝাঁঝরা কলোনিতে হচ্ছে এই বিয়ে বাড়িটা। ঝাঁঝরার যে ইকো পার্কটা আছে ঠিক তার পাশে। এই দেখুন, এদিকে বুফের আয়োজন, এদিকে পুরো বুফের পুরো জায়গাটা জুড়ে, এতটা জায়গা জুড়ে পুরো বুফে। আচ্ছা, কি কি আইটেম আছে সেটা আমি পরে দেখছি। আর এদিকে হচ্ছে সিটিংস, মানে প্রায় 1500 জনের জন্য আয়োজন করা হয়েছে। এত জন ইনভাইটেড এখানে। এখানে কিন্তু সব বসিয়ে খাওয়ানো হচ্ছে। আমি ভেতরে যাই, দেখিয়ে দিই। আলোয় আলো চারদিকে। এই দেখুন, এত সুন্দর চারদিকটা ডেকোরেশন না। রামকৃষ্ণ ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এই জন্যই এত নাম করা। দুর্গাপুর কেন, দুর্গাপুরের বাইরেও অনেক জায়গায় কিন্তু রামকৃষ্ণ ক্যাটারারের নাম আছে। এবং এই দেখুন চারদিকে যে সিটিংস অ্যারেঞ্জমেন্ট করেছে, বসার ব্যবস্থা করেছে, কি অসাধারণভাবে সকলে ভীষণ ভালোভাবে এনজয় করছে এবং সত্যি সুশৃঙ্খলভাবে হচ্ছে পুরো ইভেন্টটা।
বিয়েবাড়ি মানেই পেট পুড়ে খাওয়া এবং মন ভরে খাওয়া, এবং এখানে পরপর খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে। এই দেখুন রামকৃষ্ণ ক্যাটারার খুব সুন্দরভাবে কিন্তু সব সাজিয়ে রেখেছে। আমি পরপর দেখিনি কি কি খাবার আছে এখানে, সাজিয়েছে কিভাবে দেখুন, বেগুন থেকে শুরু করে তরমুজ, তাই তো? হ্যাঁ, এগুলো দিয়েই তো সাজিয়েছে। কি অসাধারণভাবে ডিজাইন করেছে, সত্যি অসাধারণ একটা ডেকোরেটর, কাজেই বোঝা যায় একদম সূক্ষ্ম সূক্ষ্মভাবে কাজ করেছে। স্যালাডগুলো কিভাবে কাটিং করে রেখেছে সত্যি। এইখানে ওইখানে একটা পাখি বানিয়েছে। দেখে নিই যে এখানে কি কি খাবার আছে। পনির পাসিন্দা আছে, এই দেখুন পনির পাসিন্দা আছে, কুলচা নান আছে। কি কি অ্যারেঞ্জমেন্ট করেছে রামকৃষ্ণ ক্যাটারার সেটাই দেখার। মাশরুম পনির বাটার মশলা, তারপরে আছে কড়াই চিকেন, এই দেখুন কড়াই চিকেন, স্টিম রাইস আছে, তারপর আছে ভেজ ডাল, তারপর আছে ভেটকি পাতুরি, পোলাও, এই দেখুন পোলাও, এই দেখুন বাসন্তী পোলাও, মাটন কষা, হ্যাঁ মাটন না হলে হয় বিয়ে বাড়িতে। আর চাটনি আছে, পাঁপড় আছে, এগুলো তো থাকতেই হবে, এগুলো না থাকলে হয়। বেকড সন্দেশ, এই দেখুন, সত্যি একেবারে জিভে জল আসা সব খাবার। এই দেখুন বড় বড় সাইজের রাজভোগ, ছানার কোপ্তা, আর এখানে আছে ধোকার ডালনা এবং আরো অনেক খাবার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন রামকৃষ্ণ ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এখানে যা যা অ্যারেঞ্জ করেছে সত্যি জিভে জল আসবে আপনারা দেখলে। পুরো ইভেন্টটা কেমন এনজয় করলেন? খাবার এবং ডেকোরেশন কেমন ছিল?
সমস্ত কিছুই ভালো, ফাটাফাটি একদম, খাবার ভালো।
ফাটাফাটি, খাবারও ভালো ছিল তো? আর তুমি? ও কিন্তু খুব ভালো ডান্স করে, তোমার নামটা একটু বলে দাও।
Awesome, awesome. Amrita Chakraborty.
এবং খুব ভালো এনজয় করছে সবাই, খুব সুন্দর ডান্সও করে, ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু খুব আজকের এই পার্টিটাই, এই ইভেন্টটাই ভীষণ এনজয় করলো। কত আয়োজন, এত এত খাবার এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বিয়ে বাড়িতে খাবার না থাকলে হয়, কিন্তু এত অ্যারেঞ্জমেন্ট করেছে এবং সত্যি টেস্ট কেমন সেটাও তো জানতে হবে। কেমন খাবার খেতে লাগছে? ভালো বানিয়েছে?
তো বিয়ে বাড়িতে অনেকে ইনভাইটেড, সবাই আনন্দ করতে আসেন এবং সকলে খাবার তো খাচ্ছেন। আচ্ছা, রামকৃষ্ণ ক্যাটারারের এটা পুরো সার্ভিস, ঠিক আছে? তো খাবার কেমন খেতে লাগছে?
একদম খুব সুন্দর।
ভালো বানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মা কোনটা বেশি ভালো লাগলো?
সব থেকে পাতুরিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই ভেটকি পাতুরি, ভেটকি পাতুরি বলছে সব থেকে সুন্দর। আর মাটন কেমন হয়েছে? আর চারিদিকে যে ডেকোরেশন আপনারা দেখলেন খুব ভালো না?
মাটন ঠিক আছে। একদম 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 সুন্দর।
আচ্ছা, এখানে টেস্ট কেমন খাবারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবারের ভালো তো?
খাবার নিশ্চয়ই নিঃসন্দেহে ভালো।
নিঃসন্দেহে ভালো। সবে দেখলাম স্টার্ট করেছেন, মানে নান থেকে শুরু করেছেন। কোনটা ভালো লাগছে? চিকেন ভালো করেছে? ওর মাটন টাটন সব খেতে হবে তো?
অবভিয়াসলি চিকেন। এখন শুরু করলাম, তারপরে দেখা যাক একটা একটা করে।
শুরু করলেন। আর ডেকোরেশন কেমন লাগলো? অ্যারেঞ্জমেন্ট পুরো খুব সুন্দর।
নিশ্চয়ই ভালো।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright.
আমি পুরো প্লেটে খাবার নিয়ে নিয়েছি, কি কি নিয়েছি দেখতেই পাচ্ছেন। নান আছে, এখানে আছে পনির, এখানে আছে মাটন আছে, এখানে পাতুরি মানে ভেটকি পাতুরি এবং চিকেন আছে। যা যা দেখলেন ওখানে তার ম্যাক্সিমামটা অনেকটাই নিয়ে নিয়েছি। এবং এটা তো পনির পাসিন্দা, পনির পাসিন্দা দিয়ে স্টার্ট করি এবং তারপর বাকি খাবারগুলো খাই। দেখি রামকৃষ্ণ ক্যাটারার এন্ড ডেকোরেটার্সের কাজ কেমন বা এখানকার খাবারও কেমন। এই দেখুন নানটা, দেখুন কি নরম নানটা করেছে, একদম নরম। বাসন্তী পোলাওয়ের সাথে আমার মনে হয় মাটনটা সব থেকে ভালো যায়, আমার তো দারুণ লাগে। এ দেখুন মাটনের পিসগুলো দেখুন, দারুণ নরম। এ দেখুন চামচে করে যেন ছিঁড়ে যাচ্ছে, এত নরম। চিকেনের পিসগুলো দেখুন, এই দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও খেতে, সিরিয়াস। মানে মাটনটাও যেরকম টেস্ট, চিকেনটাও কিন্তু অসাধারণ। চিকেনটা একটু অন্য ধরনের খেতে। এবার আমার ফেভারিট একটা, সেটা হচ্ছে পাতুরি। এই দেখুন, এই যে ফিশ পাতুরি, ভেটকি পাতুরি, এই দেখুন ভেটকি পাতুরি।
তো সবকিছু নিয়ে জাস্ট ওয়াও। অনেক বিয়ে বাড়ি গিয়েছি কিন্তু এখানের খাবারটা ভাবতে পারবেন না যে এতটাই সুন্দর। অনেকে হয় না মানে বাড়ি গিয়ে বলে যে বিয়েতে খাবার এত বাজে, কিন্তু কেউ বলতে পারবে না এটুকু বলা যায়, কারণ রামকৃষ্ণ ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স কিন্তু দারুণ তাদের সার্ভিস দেয়।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better.
ঝাঁঝরা কলোনির কাছে হচ্ছে এই সুন্দর বিয়েবাড়িটা। এই পুরো ইভেন্টটা ম্যানেজ করেছে রামকৃষ্ণ ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স, এবং তাদের মানে অনার্স থেকে শুরু করে পুরো টিম আছেন, অনেকেই আছেন, তার মধ্যে কিছুজনকে পেয়ে গেছি আমি।
আমাদের লাউদয় অফিস রয়েছে, আমাদের দুর্গাপুরে অফিস আছে, তাছাড়া আমাদের একটা সর্পি ইকো পার্ক আছে, ওটা আমাদের পঞ্চায়েত সমিতির পার্ক, ওটা আমাদের এজেন্সি, ওটা দেখভালের দায়িত্ব আছে।
আচ্ছা,
তো আমরা অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা ইভেন্টের কাজ করে বেড়াই।
অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে করেন এবং এত বড় ইভেন্টটা কিন্তু ওনারা পুরোটাই ম্যানেজ করেছেন, পুরো যা যা দেখছেন আপনারা। আচ্ছা, এই ইভেন্টটার মধ্যে কি কি আছে একটু বলে দিন।
ইভেন্টের মধ্যে আপনি লাইট দেখতে পাচ্ছেন, আপনি প্যান্ডেল দেখতে পেয়েছেন, খুব সুন্দর প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল যে খাওয়া দাওয়া, ক্যাটারিং পার্ট টোটালটাই আমাদের, যা দেখছেন ইচ অ্যান্ড এভরিথিং, টোটাল কন্ট্যাক্টটা আমাদের, টোটালটাই আমাদের।
ইভেন কি আমি সানাই থেকে শুরু করে যেগুলো দেখলাম সবই কি আপনারাই ম্যানেজ করেন? টোটালটাই আপনাদের। আচ্ছা, আপনাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমাদের ফোন নাম্বার রয়েছে, আমাদের অফিস রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা গিয়ে বাড়িতে গিয়ে পৌঁছে যাবো, বা আমাদের অফিসে আসলে অফিসে যোগাযোগ করে নেব।
একদম ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আর আপনারা কি কি ধরনের ইভেন্ট করেন, মানে এটা তো অনেক বড় দেখলাম, এরকম কি আপনারা ছোট ইভেন্টও করেন?
হ্যাঁ একদম একদম, আমরা একদম আমাদের বাড়ি হচ্ছে আমার জামগড়া।
হ্যাঁ,
আমাদের প্রান্তিক এলাকার অনেক মানুষ আছে, আমাদের এই এলাকায় অনেক মানুষ আছে যারা হয়তো এই এত বড় প্রোফাইল করতে পারে না, তো তাদের কাছে ছোটো ছোটো প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করি।
আচ্ছা
হ্যাঁ একদম একদম, আমরা লো থেকে হাই সবটাই আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা, মানে আপনারা যেখানে, মানে আপনারা যে যেখানে থাকেন যেমন ইভেন্ট আপনাদের মনে হচ্ছে, মানে হ্যাঁ সেটা ছোট ইভেন্ট হোক বড় ইভেন্ট হোক, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতেই পারেন এই ইভেন্ট কোম্পানির সাথে। এবং এটার নাম হচ্ছে, নামটা নিজের মুখে বলে দিন।
রামকৃষ্ণ ক্যাটার অ্যান্ড ডেকোরেটর। আমার নাম তন্ময়, আমার পার্টনার বিধান, আমার বাঁ
সরি, তন্ময়দা। হ্যাঁ,
দিকে রয়েছে জীবন। আমরা এই তিনজন পার্টনার।
আচ্ছা,
আজকে আমাদের প্রায় 17 বছর হলো একসাথে ব্যবসা করছি। হ্যাঁ একদম একদম একদম, দুর্গাপুরের বুকে আমরা 17 বছর হলো আমরা ব্যবসাটা করছি।
17 বছর ধরে দুর্গাপুরের বুকে। আচ্ছা,
এবং আপনাদের সবার আমরা আবেগটা বোঝার চেষ্টা করি যে একটা বাচ্চাকে বা একটা মেয়েকে তার বাবা কষ্ট করে বড় করেছে, তার আবেগটা আমরা সবসময় প্রাধান্য দিই যে সেই কাজটা যদি আমি না পারি আমি করব না, কিন্তু করলে ওনার সঙ্গে আমার যদি রেটে হয়ে যায়, আমার সাথে ডিলিংসটা হয়ে যায়, তাহলে সেখানে আর কোনো চিন্তা ভাবনা করা হবে না, সব থেকে বেটার পরিষেবাটা আমি দেবো বা আমরা দেবো।
হুম, একদম একদম।
আমার টিম খুব ভালো, আমার ছেলেরা মেয়েরা প্রত্যেকে খুব ভালো কাজ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ইভেন্টটা এত সুন্দরভাবে সাজানোর জন্য।
এবং রামকৃষ্ণ ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্সের একটা বড় টিম আছে ইভেন্টের, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের মধ্যে কয়েকজনের সাথে আমি একটু কথা বলে নিই, তারা কত বছর ধরে আছেন আমি একটু জেনে নিই। কত বছর ধরে রামকৃষ্ণের সাথে আছেন?
6 বছর ধরে আছি, আর দাদার সাথে কাজ করে খুব ভালো লাগছে।
তাই?
ম্যানেজমেন্টে পুরোটা দেখাশোনা, পুরোটা মানে কে কিরকম খাবার খাচ্ছে, কোয়ালিটি কিরকম কি, সমস্ত কিছুটাই দেখা, বরের কি লাগছে, বউয়ের কি লাগছে, পুরোটা পুরো ম্যানেজ করা আমাদের কাজ।
হ্যাঁ, আর আমি এই লাইনে 2 বছর ধরে আছি। রামকৃষ্ণ ক্যাটারার্সে 2 বছর হয়ে গেছে কাজ করছি।
আচ্ছা,
আমাদের অ্যাকচুয়ালি পুরো কাজটা হচ্ছে অল টিম, আমার যত টিম আছে প্রত্যেককে দেখাশোনা করা, বর বউ যত বরযাত্রী কনেযাত্রী প্রত্যেকের খেয়াল রাখা, কার কি লাগছে, কখন স্টার্টার হোক বা যেটাই যা দরকার, হ্যাঁ, A to Z প্রত্যেকটা আমাদের দায়িত্ব।
কোনো ড্রিঙ্ক দরকার হলো, A to Z প্রত্যেকটাই আমাদেরকে দেখতে হয়,
মানে রামকৃষ্ণ ইভেন্ট আমি বলতে পারি, ইভেন্ট কোম্পানি তো এত সুন্দরভাবে টোটাল ম্যানেজ করেছে, কেউ হয়তো এই দায়িত্বে থাকবেন, কেউ ওই দায়িত্ব, মানে দায়িত্বগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে যাতে কাজটা ভীষণ স্মুথলি হয় এবং সার্ভিসটা খুব ভালো হয় এবং একটা আলাদা লেভেলের, আপনারা বুঝতেই পারছেন ইভেন্ট কোম্পানি।
ভাগ করে দেওয়া হয়েছে।
টিমটা তো আপনারা পুরো দেখলেন, এখানকার অ্যারেঞ্জমেন্ট দেখলেন, এখানকার ডেকোরেটার্স, ক্যাটারার, খাবার সমস্ত কিছু আপনারা দেখলেন, রিভিউ পেলেন, পাবলিক রিভিউ পেলেন। তো কেমন লাগলো সবাই জানাবেন। অবশ্যই যে কোনো ধরনের ইভেন্টের জন্য আপনারা যোগাযোগ করুন রামকৃষ্ণ ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্সের সাথে। ফোন নাম্বার দেওয়া আছে। যাদের 17 বছর ধরে এক্সপিরিয়েন্স, এত ভালো ভালো কাজ যারা করেন, ভালোবেসে করেন, তাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আপনাদের যে কোনো ধরনের ইভেন্টের জন্য। এসেছেন অনেক অনেক বিশিষ্ট ব্যক্তিরা যারা আজকে ইনভাইটেড এবং খাবার খাচ্ছেন। রামকৃষ্ণ ক্যাটারারের খাবার কেমন হয়েছে একটু জেনে নিই, টেস্ট কেমন আর বাইরের যে ডেকোরেশন কেমন লাগলো?
बढ़िया टेस्ट है, डेकोरेशन यूनिक है।
আচ্ছা, ইভেন্টটা কেমন এনজয় করছেন আপনি?
খুব সুন্দর।
ভালো লাগলো? পুরো বিয়ে বাড়িটা কেমন লাগলো?
হ্যাঁ, খুব দারুণ লাগলো।
অনেক বিয়ে বাড়িতে গেছেন এতদিন।
হ্যাঁ, না অনেক বলবো কি, এই তন্ময়রা হচ্ছে আমার সব থেকে কাছের লোক।
আচ্ছা আচ্ছা,
আমি দুই মেয়ের বিয়ে দিয়েছি, এত সুন্দর কাজ করেছে, প্যান্ডেল থেকে 10 জন বেরিয়েছে, 9 জন বলেছে সেরা কাজ, সেরা কাজ।
সেরা কাজ একদম।
হ্যাঁ হ্যাঁ
দুর্গাপুরের মধ্যে একটা সেরা ক্যাটারিং এবং ডেকোরেটার্স এর টিম বলাই যায়।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, অবশ্যই রামকৃষ্ণ ক্যাটারার এবং ডেকোরেটার্সের সাথে অবশ্যই থাকবেন।